Edgier. Edgier.
ধারালো, তীক্ষ্ণ, পার্শ্বযুক্ত, অতিশয় তীক্ষ্ণ, স্পষ্ট রেখাযুক্ত, খিটখিটে মেজাজবিশিষ্ট।
Cuspidor. Cuspidor.
Cuspidor.
Dissentient. Dissentient.
ভিন্নমতালম্বী, সরকারিভাবে স্বীকৃত বা অধিকাংশের দ্বারা গৃহীত মতের বিরোধী।
Assortment. Assortment.
ভাণ্ডার, নানা ধরনের জিনিসের একত্র সমাবেশ। সংগ্রহ, বিভিন্ন শ্রেণীতে বিভাজন। রকমারি মাল, বিভিন্ন শ্রেণীতে বিভক্ত দ্রব্য।
All around. All around.
বহুতরফা, বহুপাক্ষিক।
Feudatory. Feudatory.
কর্দ, অধীন, জায়গির ভোগী, অধীন ভূম্যধিকারী।
Esclandre. Esclandre.
অখ্যাতি, দুর্নাম।
Contradic tion. Contradic tion.
অসঙ্গতি, অস্বীকার, প্রতিবাদ, সবিরোধ। অসঙ্গতি, সত্যতা অস্বীকার, যথার্থতা অস্বীকার।
Fibbing. Fibbing.
গুল দেওয়া, গুল মারা।
Contravening. Contravening.
বহির্ভূত। চলুন অনুশীলন করা যাক।
Edgier. Edgier.
ধারালো, তীক্ষ্ণ, পার্শ্বযুক্ত, অতিশয় তীক্ষ্ণ, স্পষ্ট রেখাযুক্ত, খিটখিটে মেজাজবিশিষ্ট।
Cuspidor. Cuspidor.
Cuspidor.
Dissentient. Dissentient.
ভিন্নমতালম্বী, সরকারিভাবে স্বীকৃত বা অধিকাংশের দ্বারা গৃহীত মতের বিরোধী।
Assortment. Assortment.
ভাণ্ডার, নানা ধরনের জিনিসের একত্র সমাবেশ। সংগ্রহ, বিভিন্ন শ্রেণীতে বিভাজন। রকমারি মাল, বিভিন্ন শ্রেণীতে বিভক্ত দ্রব্য।
All around.
All around.
বহুতরফা, বহুপাক্ষিক।
Feudatory. Feudatory.
কর্দ, অধীন, জায়গির ভোগী, অধীন ভূম্যধিকারী।
Esclandre. Esclandre.
অখ্যাতি, দুর্নাম।
Contradiction. Contradiction.
অসঙ্গতি, অস্বীকার, প্রতিবাদ, সবিরোধ। অসঙ্গতি, সত্যতা অস্বীকার, যথার্থতা অস্বীকার।
Fibbing. Fibbing.
গুল দেওয়া, গুল মারা।
Contravening. Contravening.
বহির্ভূত। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।